Viewers, Gaming with Mahim and welcome back to my channel. তো গাইজ, আমাদের গেমের ভিতরে কিন্তু তিন রকমের ক্যারেক্টার আছে, তো তোমরা তো সেটা জানো, লাল, হলুদ এবং সবুজ। তো গাইজ, এর মধ্যে কিন্তু আমরা আমাদের যে সবুজ কালারের যে কম্বিনেশনের একটা চ্যালেঞ্জ আছে সেইটা কিন্তু আমরা করে ফেলছি, এবং ইয়েলো কালারের যে ক্যারেক্টার কম্বিনেশন আছে এইটারও কিন্তু আমরা একটা ভিডিও করে ফেলছি। তো গাইজ, তোমরা যারা যারা দেখো না এটা দেখে আসবে। এবং আমাদের কিন্তু আজকে করতে যাচ্ছে আমাদের রেড কালারের যে ক্যারেক্টার কম্বিনেশন আছে এইটার কিন্তু একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। সো এইখানে কিন্তু আমাদের বেছে বেছে কিন্তু চারটা রেড কালারের আছে কম্বিনেশন করে নিব ক্যারেক্টার। সো সেইগুলো নিয়ে কিন্তু আজকে আমরা একটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইজ, আজকের ভিডিওর কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করো না। So without wasting any more time, let's start our today the video. So চলে আসে আমাদের র্যাঙ্কের আরও একটা ম্যাচের ভিতরে, এবং এইখানে কিন্তু আমরা পিকেতে চলে যাচ্ছি। আর ভাই পিকেতে যে লেভেল এনিমি নামছে দেখছে তো ভাই। আচ্ছা, এইখান থেকে কিন্তু আমাদের সেই লেভেলে লুটটা করা লাগবে, কারণ এইখানে কিন্তু ভাই অস্থির অস্থির এনিমি নামছে। তো ওই দেখো একটা চলে আসছে। চান্দু কই যেত? চলো চান্দু ভালো আছেন ভাই? আরে ছি ভাই, আর একটা গুলি লাগলে মরে যেত। আচ্ছা, এইখানে আমাদের কোনো শর্ট, ও ভাই শর্ট রেঞ্জের একটা গান পেয়ে গেছি। তো এইখানে তো যে লেভেলের এনিমি নামছে। আচ্ছা, এইখান থেকে আমাদের এইখানে একটু বসে হোল্ড করা যাক, কিন্তু আশেপাশে আগে দেখে নিয়ে আমাদের এনিমি আছে কিনা, যদি থাকে তাহলে কিন্তু পিছন দিয়ে মাইরে দিবে। তো দাঁড়াও ভাই, এদিক থেকে ওই ও দেখো চান্দুটা, হ্যালো চান্দু ভালো আছেন? ও ছি ভাই, আবে ভাই, আরে ছি ভাই, আরে ভাই পিছন দিয়ে মাইরে দিছে। আরে আর একটু হইলে ভাই, মানে ওইটার একটু ইমোট দিতে গেছিলাম, সেইটা হইলো না ভাই। এইখানে কিন্তু মাইকটা খেয়ে গেছে ফার্স্ট লেভেলে। তো এইখানে দাঁড়াও, আমাদের আর এই সাইডে নামা যাবে না। আর এই দেখো এই কর্নারেও কিন্তু আবার এনিমি নামতেছে। আরে ভাই যাবো তো যাবে কোথায়? দাঁড়াও, আমাদের সামনে একটা জায়গা আছে, এইখান থেকে যায় আমাদের ভালোভাবে লুটপাট করা লাগবে। তো দাঁড়াও এইখানে, আরে ভাই এইখানে আবার এনিমি আছে ভাই। আরে আরে ভাই, আবে খারাপে মারিস না ভাই, দেখছো নি কি আবে দাঁড়াও, এলটা যে অবস্থা করছো মাইকটা খাইয়ে যেতে হবে না। আবে চাঁদু এই না, অ্যান্ড ও ছি ওয়াও ভাই, একটা এনিমিকে কিন্তু এখানে খালাস করে দিয়েছি। দাঁড়াও আগে এখান থেকে গোলাল ফেলে লুট করে নি, কারণ এইদিকে যে এনিমি আছে ভাই মাইকটা দিতে পারে। তো এখান থেকে মেডি, ও ছি ভাই দেখো এইখানে আরেকটা এনিমি চলে আসছে। আবে চান্দু দাঁড়াও, এইখান থেকে উঠে মারা লাগবে। তো দাঁড়াও চান্দু কই যেতেছে ড্যামেজটা, ও ও রে ভাই এইখানে কিন্তু ভাই নাইমেই মাত্র ভাই তিন তিনটা গেলে একটাকে কিন্তু ফার্স্ট অফ অল যে মাইটটা দিচ্ছি রে ভাই, এবং তারপরে কিন্তু ভাই ভুলবশত আমরা মাইটটা খেয়ে যাই পিছন দিয়ে, নাইলে কিন্তু এইখান থেকে ভাই ভালোভাবে মাইটটা দিতে পারতাম ওই দিকে ওইদিকে ওইগুলার প্লেয়ারগুলোকে। সো এইখানে কিন্তু আমরা দুই দুইটা কিল করে ফেলছে। দাঁড়াও গোলালটা ভেঙে আমাদের এখন বেরোনো লাগবে। তো গাইজ আজকে কিন্তু আমরা আছে যে লাল কালারের যে ক্যারেক্টার কম্বিনেশন আছে এর কিন্তু একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো এইখানে কিন্তু আমাদের হচ্ছে ক্যারেক্টার কম্বিনেশন হিসেবে আমরা কী কী ক্যারেক্টার নিয়েছিলাম, আমাদের হচ্ছে অরিয়ন, তারপরে আমাদের যে কি বলে আমাদের মেডিকেট বাড়ানো আমাদের হচ্ছে জোটা ক্যারেক্টার, আর আমাদের কিন্তু যে ইপি দেয় একটা লেডি ক্যারেক্টার, এবং আরও একটা ক্যারেক্টার আছে যেইটা কিন্তু আমাদের অরিয়ন ক্যারেক্টারের জন্য আছে। সো এই দুই এই চারটা ক্যারেক্টার কিন্তু আমরা নিয়ে যাচ্ছি গেমের ভিতরে আসছি। তো দাঁড়াও এইখানে দেখো ভাই, সেই চান্দটা কিন্তু আবার ছিল, তো এইখানে আইসেই কিন্তু মাইটটা খেয়ে গেছে ভাই, মানে বুঝলাম না মরণের চুলকানি এত উঠছে যে আমার কাছে এসে সব মরতাছে। আবে ছি ভাই, ভাই দাঁড়াও, এইখানে পিকেতে আমাদের চার চারটা কিল করা শেষ, এবং এইখান থেকে আগে ভালো মানে লুটগুলো করা লাগবে। আর এই দেখো আমাদের অরিয়নটা নিয়ে যাচ্ছি, যেহেতু অরিয়নে কিন্তু ভাই সেই লেভেলের খেলা হয়। তো দাঁড়াও এইদিকে আগে ভালোভাবে দেখে নিই, কারণ বলা যায় না, উপরে দেখি। আচ্ছা ভাই ওইটা কি ভাই? ও আচ্ছা ওইটা গ্লিচ হচ্ছে, মানে আমাদের যে প্লেয়ার নামছে ওর একটা স্কাইউইং থেকে গেছে এখানে, এই আর কি। তো দাঁড়াও এইখান থেকে আমাদের ভালো লেভেলের লুটগুলো করা লাগবে, কারণ এইদিকে কিন্তু ভাই এনিমি আছে। পিকেতে কিন্তু অনেকগুলো এনিমি নামছিল, সো তার মধ্যে কিন্তু আমরা চারটাকে মেরে দিয়েছি, যেহেতু আমরা স্লোতে আসছি ভাই। দেখো ভাই ওই দেখো ভাই চান্দু এই দিকটাতে ফাইটিং করতেছে। আবে চান্দু দাঁড়াও আসতেছি তোমারে মারার জন্য ভাই, মারার মাইট খাওয়ার জন্য আমারে ডাকতেছে। আচ্ছা দাঁড়াও আস্তে করে যাবো, চান্দুটাকে সোজা দাঁড়াও গানটা হাতে নিয়ে রাখি, কারণ না না গানটা পিঠে রাখি, কারণ দেখা গেল গান নিয়ে দৌড়াতে যেয়ে মাইটটা খেয়ে গেলাম। ওই যে চান্দু, ও ছি, ও ভাই, আবে ভাই আবে, আরে ভাই পিছন দিয়ে মাইরা দিতেছিল, কিন্তু এনিমিটা আছে তো আছে কোথায়? ও ভাই ওই দেখো ভাই চান্দু ওইখান থেকে আমাদের মারতেছিল। আবে চান্দু দাঁড়াও আগে মেডিকেটটা করে নি, তারপরে তোমারে দেখতেছি ভাই। এইখানে কিন্তু এখনো এনিমি শেষ হয় না ভাই, সেই লেভেলের এনিমি নামছে। আচ্ছা পিছন দিকে না এটা কার সাথে ফাইট করতেছিল, তো এইখান থেকে আবার নামাইরে দেয়, কারণ আগে একবার কিন্তু আমরা পিছন থেকে মাইটটা খেয়ে গেছি। তো দাঁড়াও এইখান থেকে আমরা আশেপাশে বোধহয় ক্লিয়ার আছে, তো এইখান থেকে আস্তে আস্তে যদি সামনে যাইতাম তাইলে কি ভালো হতো। আচ্ছা ভাই দেখো ড্রোনের মধ্যে ভাই কি লেভেলের এনিমি ভাই, আমাদের বাম কর্নারও এনিমি ভাই। আচ্ছা এখান থেকে গোলাল মেরে মেরে যাওয়া যাক, না এলে কিন্তু মাইটটা খাওয়া লাগবে ভাই। আচ্ছা এইখানে দেখো ওই চান্দুটা ওইখানে ফাইট করতেছে। আবে চান্দু আছে তো আছে কোথায়? গোলালের এইখানে তো গোলাল মারছে, এবার জুম করে তো পাইতেছি না। আচ্ছা চান্দু কোথা দিয়ে মারামারি করতেছে আবার? ও ভাই ড্রোনের ভিতরে কিন্তু দুই দুইটা এনিমি আছে। আচ্ছা এই দিকটাতে একটা আছে হেড, ও ভাই আরে সরে গেছে ভাই, একটুখানি হেডটা পাইছিলাম, তার মধ্যে কিন্তু এখান থেকে সরে গেছে। দাঁড়াও এইখান থেকে আমাদের সামনে যেটা আছে এইটাকে একটা মাইকটা দেওয়া লাগবে। তার আগে এইখান থেকে আমরা লুকাই লুকিয়ে যাবো, নাইলে কিন্তু ভাই চান্দু যদি দেখে নেয় বাম কর্নারেরটা বা সামনেরটা, ভাই দেখো আরো দুইটা চলে আসছে এইদিকে। ও ভাই এখানে মোট চারটে এনিমি টোটাল। ও ভাই চান্দু দাঁড়াও, অ্যান্ড হ্যালো চান্দু ভালো আছো? আবে ভাই ভাই কি রে ভাই একশো ছিয়াশি ড্যামেজ খাইছে। আরে ভাই দাঁড়াও কই যাইতেছো, মাইটটা খাই যাও ভাই, জোনটা মারছি। আবে চান্দু ড্যামেজ খাইছে, আরে পালাইতাছে ভাই, পালাই যাবে কই? আচ্ছা এই দিকটাতে আরে ভাই প্যাক করে ফেলছে। আচ্ছা দাঁড়াও এইখানে ল্যান্ডমাইনটা আলতো করে বসাই দিবান, চান্দু বেরোনোর সাথে সাথে কিন্তু ল্যান্ড, আবে ভাই আরে আরে ছি ভাই পিছন থেকে মেরে দিতেছে। আচ্ছা দাঁড়াও এইখানে ভাই গ্রেনেডও মারতে হচ্ছে ভাই, কিন্তু কোথা থেকে কি মারে আমি তো বুঝতেও পারতেছি না। এইখানে যেই লেভেলের এনিমি আছে, আচ্ছা এইখান থেকে আগে আমরা কাভারে যাই, তারপরে দেখতেছি ভাই। আচ্ছা এইখান থেকে এইখানে এসে দাঁড়াও এবং দেখি চান্দুটা ওই দেখো গোলালটা ভাঙতেছে, এবং চান্দু কিন্তু এখনই বেরোবে। দাঁড়াও কোন দিক দিয়ে আসে দেখা যাক। আর ও ভাই চান্দু এইখানে এলো চান্দু, ও ভাই ছি, আরে লল ভাই, ভাই আইসাই মাইরটা খেয়ে গেছে। আরে ভাই এইখানে কিন্তু গাইজ আমরা কিন্তু নেমেই মাত্র ছয়টা কিল করে ফেলছি। এবং এই দেখো এইখানে কিন্তু এখনো এনিমি কি লেভেলের ফাইট করতেছে দেখতেছো ভাই। দাঁড়াও এইখান থেকে আমরা ভালো মানের লুটটা করে নিই, তারপরে সামনের এনিমিগুলোকে দেখবো। কিন্তু এইখানে যে এনিমিটা আছে তো আছে কোথায়, এইটা তো এই দিকটাতে আছে বুঝতেছি, কিন্তু দেখতেও পাচ্ছিস না, কিন্তু বাম কর্নারে আছে। ও ভাই এই দেখো চান্দু, আবে চান্দু ভাই সাইলেন্সারের জন্য কিন্তু বুঝতে পারে না। ও ভাই ছি ভাই চান্দু এইটাও কিন্তু শেষ। আরে আচ্ছা ওইখানে লাল লাল ওইটা কি দেখা যায়, স্কেলার মারছে নাকি? আচ্ছা ওই দিকটাতে মনে হয় এনিমি আছে। এবং এই দেখো আমাদের ড্রোনের ভিতরে দেখাইতেছে বাম কর্নারের শপের দিকে কিন্তু আরেকটা আছে। কিন্তু এইখানে যে স্কেলার দেখলাম তো ভাই যেখানে যাই যাক আমাদের ওইটা বাদ দিয়ে আমাদের ক্লোজেরটা দেখা লাগবে। ভাই চান্দু কোথায়? আর ওই দেখো চান্দু আসতেছে। আর ও ভাই আরে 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 ভাই ডিমের চন করে দিছে ভাই। আরে দাঁড়াও চান্দু কই যাইতেছো, মাইরটা খায় যাও। আর ও ভাই ক্লিয়ার করে দিয়েছি চান্দুকে। ভাই আমাদের কিন্তু যে আমরা যে দুইটা ক্যারেক্টারের কম্বিনেশনে যে চ্যালেঞ্জ করছিলাম এই থেকে কিন্তু ভাই আমার মনে হয় যে আমরা হচ্ছে এখন যেই ক্যারেক্টার কম্বিনেশনটা নিয়ে যাচ্ছি এইটাই সবচেয়ে বেস্ট, কারণ আমাদের এইখানে কিন্তু কাইরস আছে। সো কাইরস যেহেতু আছে তোমরা তো জানো কাইরসের অ্যাবিলিটি কেমন, তো এর জন্য আমার মনে হচ্ছে এনিমিদেরকে এত বেশি ড্যামেজ দেওয়া এবং এত এত বেশি করে কিল করা। আর এইখানে কিন্তু আমরা পিকেতে আটটা কিল করে ফেলছি, আর আমাদের মাত্র কিন্তু চোদ্দোটা এনিমি অ্যালাইভ আছে ভাই। এত তাড়াতাড়ি সব এনিমিগুলো শেষ হয়ে গেছে। আরে ভাই গেল তো গেল কোথায়? আছে এইখানে একটা ড্রোন। আরে ভাই ওইখানে আমাদের ইয়েটা ছাড়ছিলাম ইডলিশটা, বাট মনে হয় তো ওইখানে এনিমিটা মরে গেছে। কিন্তু মরে গেছে তো তাহলে আমাদের হচ্ছে ইয়াটা গেল কোথায়? আমাদের ওইখানে তো ভাই এনিমি থাকার কথা, সেইটাও কিন্তু দেখাচ্ছে না। আচ্ছা দাঁড়াও এইখান থেকে আরেকটা হিটলিস্ট ছেড়ে দিই, দেখি তারপরে চান্দু কোথায়। আরে ভাই হিটলিস্ট বন্ধ হয়ে গেছে, এর মানে ওইখানে এনিমি এখনো বাইচে আছে। আমাদের শুধু হিটলিস্টটা আছে ভাই, হিটলিস্টের টাইম আউট হয়ে গেছে, যার কারণে এখানে হিটলিস্টটা বাদ হয়ে গেছে। তো দাঁড়াও এইখান থেকে ভালো মানে লুট আছে, এইখান থেকে গ্রেনেডটাকে নিয়ে নিয়ে যাক, কারণ গ্রেনেড কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। দাঁড়াও বাইরের দিকে যায় দেখি চান্দু এইখানে ভাই এনিমি তো অনেকগুলো নামছিল। আচ্ছা এখানে আরো একটা ড্রোন পেয়ে গেছে, ড্রোনটাও ছেড়ে দিই। এইখানে কিন্তু অনেকগুলো এনিমি নামছিল, বাট এনিমিগুলো গেছে তো গেছে কই ভাই বুঝতেছি না, সব এনিমি কি সামনে গেছে ভাই? আচ্ছা ওইদিকে আমাদের একটা ড্রোন চলে গেছে এবং এইদিকে আরে ভাই এখনো ওই জায়গায় দুই দুইটা এনিমি লাইভ আছে। এত এত এনিমি সব ওইখানে কি করে ভাই আমি তো বুঝতেছি না। আচ্ছা ওইখানে আছে তো আছে কি আমাদের দেখা লাগবে। তো এইখান থেকে গাড়ি নিয়ে আন, ওই দেখো সামনে আরেকটা চান্দু চলে যাচ্ছে। হ্যালো চান্দু ভালো আছো নি? অ্যান্ড ও ভাই উড়ে গেছে অ্যান্ড মাইরটা খাই যাও। ও ছি ভাই আরে উপরে আরো একটা এনিমি আছে। তো দাঁড়াও টমেটো দিয়ে কুক করে এখান থেকে মাইরটা দিয়ে দেবো। অ্যান্ড ও ভাই আমাদের গায়ে জোন মেরে দিছে। আবে ভাই আরে পিছন দিয়ে আবার মারে কে? আবে ভাই এত চারিদিক থেকে যদি মারে ভাই, ফাইটিং এর মধ্যে যে থার্ড পার্টি করলে যা মেজাজটা খারাপ হয় না ভাই। আচ্ছা এইদিকে কোথায় যেন একটা এনিমি আছে তো, আরে ছি গাড়িতে এখানে আবার বাইরে গেছে। দাঁড়াও খারাপে চান্দগুলোকে মাইরটা দেওয়া লাগবে, তার আগে আমরা এইখান থেকে বের হয়ে যাই, দেখি এইদিকে যে এনিমিটা ছিল এটা আছে কোথায়। তো আচ্ছা ওইখানে একটা উকাম দেখা যেত, এখানে তো উকাম থাকে না তো এইটা ভাই দেখো এনিমি ছিল কিন্তু ঠিক জোরছিলাম। আরে ভাই আরে ছি ভাই গাড়ির জন্য আরে কিলটাও চুরি করে নিছে নাকি এনিমি?
আরে ভাই ভাই ওইটা আবার ওই দিক থেকে মারতেছে আমাদেরকে। আচ্ছা ভাই দেখো আমাদের পাশায় কি লেভেলে আগুনটা লাগাই দিছে ভাই, এত জায়গায় রেখে আমাদের পাশে আগুনটা লাগাই দিছে। আচ্ছা দাঁড়াও, ওইখানে যে এনিমিটাকে মারছিলাম ওইটা গেল কোথায়? এখানে আমি দেখা যাক। তো চান্দু কোথায় ভাই? আরে ছি, দেখো যেইটা ধরছিলাম ওইটাকে কিন্তু মাইরে দিছে ভাই ওটা। আচ্ছা দাঁড়াও, ওইখান থেকে বেরোলে মাইরটা খাবে, কিন্তু ওইখানে ভাই কোথায় আছে সেটা বলা যায় না। আগে এখান থেকে আমরা চলে যাই, দেখি এই দিকটাতে আমাদের কোনো এনিমি পাই কিনা। আর এইখানে কিন্তু গাইজ আমরা কিন্তু নয় নয়টা কিল করে ফেলছি, তাও আবার আমাদের পিকেতে। তো গাইজ পিকেতে কিন্তু বর্তমানে আমাদের আছে, আগে কিন্তু ফ্যাক্টরিতে এনিমি নামতো, সো সেগুলো কিন্তু আমাদের আগের দিকে। এখন কিন্তু ভাই ফ্যাক্টরিতে তেমন কেউ নামে না, ফ্যাক্টরির উপরে কিন্তু আগের মতো ফাইটিং হয় না, সো যার কারণে কেউ নামে না। সো তার সাথে কিন্তু আমাদের বিমা শক্তিতেও কিন্তু এনিমি নামতো, সেইখানেও কিন্তু এখন কেউ নামে না। এখন বর্তমানে কিন্তু ভাই মোস্ট ডিমান্ডেবল জায়গা আছে আমাদের পিকে, সেইখানে কিন্তু আমাদের সব এনিমিগুলো নামে। দাঁড়াও, এইখানে আরেকটা চান্দু চলে যাচ্ছে, চান্দু সামনে দিয়ে গাড়িটা বাঁধে দিও। আবে চান্দু কই যেতেছ ভাই? আরে মাইরটা খাই যাও না। চান্দু আবার গাড়ি থেকে নামছে, দাঁড়াও চান্দুকে গাড়ি দিয়ে উড়াই দিব। আরে ভাই বাগতাছে কোথায়? আরে বাগতাছে কই, মাইরটা খাই যাও না। আবে ভাই বাগতাছে, দাঁড়াও এইখান থেকে গুলি মারে কি ভাই গাড়ি ক্যারেক্টার নিয়ে এসে, যার কারণে গাড়িতে আবার দাঁড়াইছে চান্দু। আর এই দেখো ও ভাই একশো বিশ হেলথ খেয়ে দিছে, আর আশি হেলথ আছে মাত্র। আবে চান্দু দাঁড়াও মাইরটা খাই যাও। ও ভাই কি লেভেলের হেডটা লাগছে দেখছো নি ভাই। আর এইখানে কিন্তু দশ দশটা কিল করে ফেলছে গাইজ, আর মাত্র চারটা এনিমি লাইভ আছে। এই চারটাকে যদি আমরা মারতে পারি তাহলে কিন্তু আমাদের ম্যাচটা ভুইয়া হয়ে যাবে। তো গাইজ দাঁড়াও, এইখান থেকে আমাদের গাড়ি, আচ্ছা এই গাড়িটা নষ্ট হয়ে গেছে, তো আমাদের এইখান থেকে মনস্টার ট্র্যাকটা নিয়ে যাওয়া যাক, তাইলে কিন্তু এনিমিটাকে সে মানে গাড়িতে উড়াই দিতে পারবো। সো তারপরে কিন্তু ড্যামেজও দিয়ে মার দিতে দিব। আরে আরে ভাই সামনে এনিমি, আরে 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 ভাই ভাই আবে আবে ছি ভাই ভাই মেয়ে ভাই মাইয়া মানুষ মাইরা দিছে কুইনা আইসে নামে। আরে ছি। এবং দেখা যাক এইখানে আমাদের কত প্লাস হয়েছে। তো এইখানে কিন্তু আমাদের ভাই চৌত্রিশ প্লাস হয়েছে। সো গাইজ এইটাই ছিল কিন্তু আমাদের রেড কালারের ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে একটা ম্যাচ খেলার চ্যালেঞ্জিং ভিডিও। তো গাইজ আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর গাইজ তোমরা আমাদের চ্যানেলে এইরকম ধরনের আরও কোনো ভিডিও চাও কিনা, সো সেইগুলো কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। সো তোমরা যদি যত বেশি কমেন্ট করবে যে ভিডিও নিয়ে সেই টাইপের কিন্তু আমি ভিডিওটা চ্যালেঞ্জ করে নিয়ে আসবো। তো গাইজ তোমরা কিন্তু বেশি বেশি করে কমেন্ট করে দিতে পারো। আর আমাদের হচ্ছে ম্যাপের ভিতরে কোথাও এমন কোনো জায়গা আছে কিনা সিক্রেট প্লেস বা অন্যান্য কোনো জায়গা যেখান থেকে আমরা হচ্ছে চ্যালেঞ্জ করতে পারি, সো সেইগুলো যদি তোমরা জেনে থাকো তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। গাইজ তোমাদের কমেন্টের হিসেবে কিন্তু নেক্সট ভিডিওতে আমরা সেইভাবে নিয়ে আসবো। তো গাইজ আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটি করে লাইক করে দাও, এবং যারা যারা লাইক করছো তোমাদের কাছে তো ছোট্টখাট্ট একটা হলেও কমেন্ট আশা করি গাইজ, কারণ তোমরা তো জানো যত বেশি কমেন্ট তত বেশি আজকের ভিডিওটা চলবে, তাই না? তো গাইজ বেশি বেশি করে কমেন্ট করে দাও। চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো গাইজ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।